চিতাবাঘের আতঙ্কে চাষের কাজে যাওয়া বন্ধ ময়নাগুড়িতে। চিতাবাঘের আতঙ্ক ময়নাগুড়িতে। ময়নাগুড়ির খাগড়াবাড়ির দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় ছড়িয়েছে চিতাবাঘের আতঙ্ক। বেশ কিছু এলাকাবাসীর দাবি, তারা নিজের চোখে চিতাবাঘ সহ চিতাবাঘের শাবক দেখতে পেয়েছেন। ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ওই এলাকায় খাঁচা পাতার দাবি তুলেছে এলাকার বাসিন্দারা। চিতাবাঘের আতঙ্কে এদিন সকালে কৃষি জমিতে কোনো কৃষক যায়নি। গবাদি পশুদের বাড়ির সামনে বেঁধে রাখা হয়েছিল। অনেকেই তাদের বাচ্চাদের স্কুলে পাঠায়নি। জানা গিয়েছে, রাতে খাগড়াবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিলার ডাঙ্গা গ্রামে প্রথমে দীপু দাস নামে এক স্থানীয় বাসিন্দা দুটি বড় চিতাবাঘ দেখতে পায়। পরবর্তীতে দুটি শাবক দেখতে পান তিনি। এই বিষয় নিয়ে সকাল হতেই স্থানীয়রা লাঠিসোঁটা নিয়ে এলাকায় টহল দেন। এরপর তিনি স্থানীয় পঞ্চায়েত সদস্যের স্বামীকে ফোন করেন। এরপর একের পর এক লোক চা বাগানের সামনে চলে আসে। সেই সময় ওই এলাকার বাসিন্দা প্রমোদ মোদক দুটি চিতাবাঘ দেখতে পান। নিমেষের মধ্যেই আতঙ্ক ছড়িয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ময়নাগুড়ি থানার পুলিশ। পঞ্চায়েত সদস্যের স্বামী খুশি মোহন বৈরাগী ও রাতে ওই চা বাগানে দুটি চিতাবাঘের শাবক দেখতে পান। এলাকায় এতটাই আতঙ্ক ছড়িয়েছে যে গ্রামবাসীরা লাঠি হাতে ঘোরাঘুরি করছে।
দাস।
আর কি পরিস্থিতি আপনাদের?
পরিস্থিতি বিকালবেলা এক বিকালবেলা ওই ওইখানে ওই জমিটাতে বাইর হয়েছে, বাইর হয়েছে ওই তিনটে তিনটে বাচ্চা আর ওই যে দুটো বাঘ ওইখানে বাইর হয়েছে।
হুম হুম হুম।
এই।